তিরিশ টাকা, থার্টি টু।
থার্টি টুর মধ্যে
তো শুরু হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ থেকে প্যান্ট, এগুলো খুবভাবে চলে, কারণ একই গেঞ্জির সেই সব ধরনের ফ্ল্যাগ কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবে।
এক মানে
বড় সাইজ পঁয়ত্রিশ টাকা, এখানে তিনটে চেন দাম ওই একই দামের মধ্যে পড়ছে। এটা পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, এটা একশো পনেরো টাকা।
পঞ্চাশ। চলো, যারা মঙ্গলাহাটে যেতে চাচ্ছে, যে মঙ্গলা হাট, এটা তোমার রবি সোম মঙ্গল তিন দিনই হাট হয়। আর যারা এই সামনে কিন্তু স্টেশন, এটা স্টেশন রয়েছে, আর যে ব্রিজ, আর এদিকে স্টেশন রয়েছে। তো আপনারা এখানে এসে সামনেই দেখতে পাচ্ছেন এই অটো স্ট্যান্ডে, এই অটো স্ট্যান্ডের অটোগুলো ধরবেন, আপনি মঙ্গলা হাট বললে দশ টাকা নেবে, আপনার সামনেই লাভিয়ে দেবে। আর চলো এদিকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে করছেন যে অটো ধরবো না, তো হেঁটেও আপনারা যেতে পারবে। এদিকটা দেখে নেন, এদিকটা হেঁটে চলে যেতে পারবেন। সামনে দেখতে পাচ্ছ ব্রিজটা রয়েছে, এদিকে হেঁটে আপনারা চলে যেতে পারবেন। হাঁটতে হাঁটতে গেলে আপনার আর তিন থেকে চার মিনিট লাগবে, আপনারা হেঁটে চলে যেতে পারবেন। যদি মনে করছেন না, তো তো টোটোয় যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলোতে আপনারা উঠে দশ টাকা নেবে, আপনারা মঙ্গলাহাটে নেমে যেতে পারবেন। আর হাট কিন্তু রবি সোম মঙ্গল তিন দিনই হাট বসে। আর আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি স্টেশনটা, এই সামনে কিন্তু স্টেশন, আর ব্রিজটা ওদিকে রয়েছে, সামনে ব্রিজ। এই স্টেশন থেকে নেমে সোজা চলে আসবেন, এসে আজ এদিকে চলে যাবেন। বাসে যদি চাচ্ছেন তো বাসে উঠতে পারবেন, ওই বাসগুলো দশ টাকা করে নেবে। তো চলো দেখে দিচ্ছি আপনাদের কীভাবে যাবেন, সমস্ত দেখিয়ে দেওয়া হবে। দুটো লাইন দিয়ে অটো থাকে, অটোতে উঠে চলে যেতে পারবেন মঙ্গলাহাটে। আর এই সোজা ব্রিজটা ধরে এই কোল দিয়ে হেঁটে হেঁটে চলে যেতে পারবেন। চাইলে আপনারা সোজাই পাশে যেতে পারবে। সামনে ব্রিজের নাম বঙ্কিম ব্রিজ, ঠিক আছে? ওই ব্রিজ থেকে বাঁদিকে চলে যাবেন সোজা, বেশ কিছুক্ষণ এই পথে যাবেন, দেখবে একটা তো স্টেশনটা দেখতে পাচ্ছেন, এদিকে স্টেশনটা রয়েছে, হাওড়া যে স্টেশন, এদিকে স্টেশন রয়েছে। হ্যাঁ, এদিকে একটু আগে গেলে একটু আগে গেলে বাঁদিক থেকে আপনি অলরেডি রবি সোম মঙ্গল ফুটের উঠতে বসতে থাকে। তা আপনারা যারা খুচরো নিতে চাইছেন মঙ্গলবারই আসতে পারবেন। এসছি এবার কোনটা ঘুরলেই সামনে মঙ্গলাহাটের যে ফুটে যেগুলো বসছে সেগুলো আপনারা অলরেডি পেয়ে যাবেন। চলো কোনটা তো ঘুরে গেলাম, এটা বঙ্কিম ব্রিজ বলা হয়। এই ব্রিজে আপনারা সোজা যাবেন, সামনে একটু গেলেই আপনারা ওই যে জিনিসপত্রগুলো সব ফুটে যারা বসে ও সমস্ত কালেকশান আপনারা পেয়ে যাবেন।
শোভার্তিক, শোভার্তিক আমাদের দোকানের নাম। বোলবোমের আমরা পাইকারি বিজনেস করি, সমস্ত মাল আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়ে ডাইরেক্ট আমরা
মানে আপনার ম্যানুফ্যাকচার বা হোলসেলার?
একদম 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 ম্যানুফ্যাকচার। সেই কোমরের ব্যাগগুলো আমাদের এখানে সমস্ত কিছুই পাবেন, সবই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আমরা একদম ডাইরেক্ট ফ্যাক্টরি টু দোকানে সেল করি, ডাইরেক্ট কাস্টমার সেল করি, মাঝখানে কোনো কেউ নেই বলে আমরা সস্তায় জিনিসটা দিতে পারি। আপনারা জানেন এই ধরনের যে ব্যাগগুলো, যেগুলো বাজারে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হয়, সেটা আমরা আমাদের দোকানে হোলসেল হিসেবে আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র হোলসেলের দাম এটা বত্রিশ টাকা, থার্টি টু।
থার্টি টুর মধ্যে বত্রিশ টাকা,
তার থেকে একটু বড় সাইজ পঁয়ত্রিশ টাকা। এখানে তিনটে চেন রয়েছে, এখানে একটা চেন, এখানে একটা চেন, এখানে একটা চেন, পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভের মধ্যে।
আবার যারা একটু আর্মি কালারের পছন্দ করে তাদের জন্য এটা,
আচ্ছা, এটা কি দাম? ওই একই দামের মধ্যে,
এটার দামই একই দামের মধ্যে পড়ছে। আবার যারা একটু বড় সাইজের পছন্দ করে, অত্যন্ত বড় সাইজ, তিনটে চেন আছে এর মধ্যে, বড় সাইজ, এটা পঞ্চাশ টাকা একদম।
পঞ্চাশ টাকার মধ্যে।
এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন নানা রকম ব্যাগ, আপনি বাইরে আমাদের সমস্ত ডিসপ্লে করা রয়েছে, নানা রকম ব্যাগ আপনি দেখতে পাচ্ছেন।
এই সমস্ত যে ব্যাগগুলো দেখছি কী কী দামের মধ্যে সব রয়েছে?
এইগুলো ব্যাগগুলো সব মোটামুটি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু এবং পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম বরাবর বেড়ে যাচ্ছে এবং একশো দশ টাকা পর্যন্ত রয়েছে।
পঁয়ত্রিশ টাকা,
X L, double X L, three X L, four X L size পাবেন।
ফোর এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন
সামনে একটা পেয়ে যাবেন, সামনে একটা পকেট থাকবে এবং এই শার্টটার দাম খুবই সস্তা, এটা একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা। মানে এগুলো আপনি নিয়ে গিয়ে নাহলে একশো আশি দুশোর মধ্যে বিক্রি করতে পারেন, এরকম কালেকশন।
একদম একদম চোখ বুজে আপনি দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এই শার্টের কালারগুলো।
আচ্ছা, কালার কম্বিনেশন এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ, বান্ডিলের মধ্যে কালার পেয়ে যাবেন। দোকানে বিক্রি হয় সেটা শুধুমাত্র পঁচাশি টাকা, এইট্টি ফাইভ, পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকার মধ্যে, এইটি ফাইভের মধ্যে। এটা কি সাইজ আছে?
এটা সাইজ আছে একদম বড়টা ডবল এক্সেলটা পঁচাশি, এক্সেলটা হচ্ছে আটাত্তর, সেভেন্টি এইট।
Seventy eight.
অনেক রকম প্রিন্ট, নানা রকম প্রিন্টেড গেঞ্জি রয়েছে। এগুলো এক একটা এক একটা এক এক রকম, সবই ভোলে বাবার উপরে রয়েছে। কুর্তা টাইপ, আবার এই ধরনের কুর্তা টাইপ আছে আপনি দেখতে পারেন। এই যে এটাও কুর্তা টাইপ, দুদিকে দুটো সাইড পকেট। এখন খুবই এগুলো খুব ফ্যাশনেবল এবং খুব চলছে এগুলো। এগুলো দুদিকে সামনে পকেট আছে, দুদিকে পকেট আছে, বিভিন্ন কালারের হয়, অনেকগুলো কালার আপনি এদিকে দেখতে পাবেন। এইসব কালার, এইসব কালারগুলো দেখতে পাবেন, নানা রকম কালার।
কী কী দামের মধ্যে রয়েছে দাদা এগুলো সব?
এগুলো সব মোটামুটি আশি থেকে একশো কুড়ির মধ্যে, আশি থেকে একশো কুড়ির মধ্যে।
আশি থেকে একশো কুড়ির মধ্যে। একটু বলে দেবেন ভিউয়ারদের,
বত্রিশ, চৌত্রিশ, তারপর এক্সেল, তারপর ডাবল এক্সেল, তারপর থ্রি এক্সেল, তারপর ফোর এক্সেল। মোটা মোটা লোকেদের জন্য ফোর এক্সেল, যাদের চেয়ার একটু হেভি তাদের জন্য ফোর এক্সেল। এবং দশ টাকা করে বাড়ে প্রতি সাইজে, দশ টাকা করে বাড়তে থাকবে।
মানে যখন সাইজ বাড়ছে কত করে বাড়বে? দশ টাকা করে নিতে পারছে,
এবং হচ্ছে ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা,
এই পিঠ ব্যাগটার দাম হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু এই পিঠ ব্যাগটা, একদম পিঠে।
পঁচিশ টাকা, আশি টাকা থেকে, মানে চেন সহ করে পিঠে চালে ব্যাগের মধ্যে
নব্বই, এরকম ভ্যারাইটিস নানা রকম। পঁচাত্তর টাকা থেকে শুরু, স্টার্টিং পয়েন্ট গেঞ্জি আছে, সমস্ত কিছু ভোলে বাবার ক্ষেত্রে ইউজ হয়।
স্টার্টিং রয়েছে,
এই ধরনের, এই বাচ্চাদের দেখুন, এইটা হচ্ছে বাচ্চাদের গেঞ্জি, এইগুলো হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন এরকম রেঞ্জের।
একদম বাচ্চা থেকে শুরু। আচ্ছা, কী দামে রয়েছে?
ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র ষাট টাকার মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকা,
প্যান্টটার দাম কিন্তু পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, ফোরটি ফাইভের মধ্যে পেয়ে যাবেন
এগুলো মোটামুটি পনেরো থেকে পঁচিশ বছর সবারই হবে। কাপড়ের, কোরিয়ান কাপড়ের এই প্যান্টটার দাম হচ্ছে বাহাত্তর টাকা, সেভেন্টি টু।
মাত্র বাহাত্তর টাকা।
ছেলেদের হলে কুর্তা, মেয়েদের হলে কুর্তি, ঠিক আছে।
আচ্ছা,
মেয়েদেরও আইটেম পাওয়া যায়, ছেলেদেরও আইটেম পাওয়া যায়।
এটা কী দামের মধ্যে?
এটা হচ্ছে পঁচাশি টাকা, এইট্টি ফাইভ।
পঁচাশি মধ্যে এখন তো ভালো চলছে।
প্রিন্টেড, এর মধ্যেও সব রকম সাইজ পাবেন, একবারে L, X L, double X L, three X L, four X L পর্যন্ত সাইজ। এটার মিয়ামি রয়েছে, যেটাকে আমরা কলি বলি, কলি বলি, সেই কলিটা রয়েছে এখানে, কলি রয়েছে।
কলি, হ্যাঁ কলি আমি দেখে নিন,
আবার এখানে ফ্রন্টে জিপ রয়েছে, ফ্রন্টে জিপ রয়েছে, দুদিকে দুদিকে চেন রয়েছে, আবার ব্যাক পকেটও রয়েছে।
হ্যাঁ, চেন লাগানো থাকছে, দু পকেটে জিপ লাগানো থাকছে, ব্যাক পকেট। বাহ, খুব সুন্দর এটা।
এটা খুবই এই ধরনের প্যান্ট যেটা বাজারে প্রায় দেড়শো দুশো টাকা বিক্রি করা সম্ভব, সেটা আমাদের এখান থেকে আপনারা হোলসেলে পেয়ে যাবেন শুধুমাত্র আশি থেকে পঁচাশি টাকায়।
হ্যাঁ, আশি পঁচাশির মধ্যে
বারমুডা কাটিং প্যান্ট দুরকমই পাওয়া যায়। এটা এটা একশোর ওপরে, একশো দশ থেকে স্টার্ট, প্রত্যেকটা সাইজ অনুযায়ী পাঁচ টাকা করে বাড়তে থাকবে। অভাব হবে না, অত্যন্ত মোলায়েম কাপড়ের ওপরে, একদম মোলায়েম, অথচ চারটে করে পকেট রয়েছে, এক দুই তিন চার, ফোর পকেট মাল।
একদম মলম কাট কটনের মধ্যে এগুলো। ফোর পকেট
এটা খুব জাম্বো সাইজের মাল, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা, এইট্টি ফাইভ।
এইট,
বক্সার প্যান্ট মানে বড়দের, এটা খুললে আপনি বুঝতে পারবেন এতটা কোমর, কোমরটা দেখছেন, কোমর যথেষ্ট মোটা লোক পরতে পারবে এরকম একটা কোমর।
বড়। হ্যাঁ, কোমর অনেক বড়, বড় সাইজের মধ্যে। কী দাম থাকছে দাদা?
এটা একশো টাকা, হান্ড্রেড, হান্ড্রেডের উপর।
হান্ড্রেড রুপিস,
এটাকে আমরা গেঞ্জি সুতি বলি, এটা পঁয়ষট্টি টাকা দাম, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে।
এগুলো খুব আদর্শ এবং এই ধরনের প্যান্ট আবার গেঞ্জি খুব বড় সাইজের মধ্যে পাবে এগুলো প্যান্টগুলো।
বাহ, এগুলো খুব বড় সাইজের মধ্যে রয়েছে। এগুলো কী দামের মধ্যে থাকছে?
এটা পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ, এগুলো এইট্টি ফাইভ সব।
সেভেন্টি ফাইভের মধ্যে। হোয়াইট, ব্ল্যাক, অরেঞ্জ সব এইটটি ফাইভ,
বছরের বাচ্চা থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত এই গেঞ্জিগুলো রয়েছে, একেবারে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ থেকে আশির মধ্যে, একদম বড়টা আশি পঁচাশি, তারপরে একদম ছোটোটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আশি
উপরের উপরে শার্ট, এই ধরনের শার্ট পাবেন X L, double X L, three X L, four এক্সেলে। এই ধরনের খুব ওয়েল কোয়ালিটি সব সাইজ পাবেন।
মানে সমস্ত সাইজ পেয়ে যাবেন।
এই ওয়েল কোয়ালিটির শার্ট এগুলো শুরু হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ থেকে আপ টু একশো পঁচাত্তর টাকা পর্যন্ত ভাবে চলে, কারণ একই গেঞ্জির একই একদম সেটিং হিসেবে পাবে, এর মধ্যে সব রকম সাইজ পেয়ে যাবে, ছোট থেকে বড় সমস্ত সাইজগুলো পেয়ে যাবে।
একশো একদম সেটিং সব সাইজ পেয়ে যাবেন,
অনেকে অনেক ধরনের ফ্ল্যাগ চায়, কেউ বাইকের স্ট্যান্ডের ফ্ল্যাগ, কেউ সাইকেলের স্ট্যান্ডের ফ্ল্যাগ, কেউ বাকের স্ট্যান্ডের ফ্ল্যাগ, কেউ আবার বড় ফ্ল্যাগ চাইছে, সেই সব ধরনের ফ্ল্যাগ কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন।
মানে একদম ছোটো থেকে বড়।